Good morning guys, Dipal's blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো এরকম চুল দেখাচ্ছি কারণ আজ আমি যাচ্ছি চুল কাটতে। সোনাই বাড়িতে খুব অশান্তি করছে, চুলগুলো আমার ঝাউবন হয়ে গেছে। তো চলো চুল কেটে এসে দেখা হচ্ছে।
বন্ধুরা, মা সন্ধেবেলার জলখাবার দিয়েছি, বাদাম, চিড়ের চাপা, বুটের চাপা, মাও খাবে। Hello guys, welcome to my Dipal's blog channel. তো সামনে দেখতে পাচ্ছ বাবি আজকে চুল টুল কেটে পরিষ্কার হয়েছে, ফ্রেশ হয়েছে। এতদিন বকর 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 করার পরে অতি কষ্টে গিয়ে চুলটা কেটে এসেছে। ও কেমন লাগছে তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে। তো আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ, চুল আর ওড়ার মতো অবস্থায় নেই, ও না উঠছে। আমি ভেবেছিলাম হয়তো চুলটা ওড়ার মতো অবস্থায় থাকবে না, কিন্তু হ্যাঁ উঠছে। তো বাবি এখন রাত্রির খাবার জোগাড় হচ্ছে। এই যে পেঁপে কেটে কেটে রাখছে জলের মধ্যে। এই যে বাবি কাটাকাটি শুরু করে দিয়েছে। চোখটা এমন করে দেখাচ্ছে যে বলার মতো নয়। যদি আপনাদের কিছু মনে হয় যে চোখটা দেখে, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
মেরে ধরে করাচ্ছে তো এই জন্য চোখটা এরকম। সতীন একবার মার ফার খাওয়ার পরে কিরম থাকার কথা চোখ।
খাওয়ার সময় কষ্ট হয় না, কিন্তু একটু সবজি কেটে দিলে গেলে খুব কষ্ট হয়। তো বাবির চুল ওড়ানো স্টাইলটা দীপ্র ট্রাই করছে আমার কাঁধে বসে বসে। খুব সুন্দরভাবে আঙুলটা কেটে গেছে কিনা বুঝতে পারছি না, তবে খুব সুন্দরভাবে যা হয়েছে খুব ভালো হয়েছে। আমার তো খুব ভালোই লেগেছে।
আমি চোখ বুজিয়ে কাটতে পারি।
হ্যাঁ, ও একজনের চোখ বুজিয়ে কাটতে যাওয়ার ফল একটু দেখুন আপনারা দয়া করে। একজন চোখ বুজিয়ে কাটতে পারে, তো তিনি আর কি। আজকের আমাদের আলু পেঁপের তরকারি হবে।
পুরো মাপের কাটা। আমি চোখ বুজিয়ে মাংসও কাটতে পারি।
শুধু চোখ বুজিয়ে ঠিকঠাক জায়গায় ফেললে হলো। তো দেখুন, এই চোখ বোঝানো, এই কাটছে,
কি আমি ছড়ে মাছ কেন ছড়ে?
এই গামলায় পড়ছে। ও যে ঘুমিয়ে আছে না জেগে আছে বুঝতেই পারছি না। ও চেষ্টা করছে কিছু একটা করার।
হ্যাঁ, আচ্ছা।
দীপ্র গামলাটা ধরে বসে আছে। ওর এক্সপ্রেশান, সকলের এক্সপ্রেশান।
দে আর দে।
নিচে কটা পড়েছে লেখি?
আমি এখানে কত করে, আমি এখানে কত করে, আমি আমি ভাবি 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 এখানে কত করে,
নিচে আবার হাঁচাও চলছে, তার মানে নিচেই পড়েছে। চেষ্টা করেছে দেওয়ার জন্য, তো অনেকটাই হয়েছে। ও তো
হ্যাঁ, নিচে কই পড়েছে দেখা।
আমি ভাবি ভাবি
বাবা,
দে দে নাকি
সকলে দেখেছে যে নিচ থেকে গুঁড়িয়ে গামলায় ঢোকানো হয়েছে।
সে তাও তো চোখ বুজিয়ে করেছি।
তাতে কি হয়েছে?
ভাবি কি ভাবি ভাবি ভাবি
কি আলু, বাচ্চা আলু, বাচ্চা আলু। এই দুটো হাত আর একটা মাথা এমন করে আছে। এই এই কেটে দিলাম।
কেটে নিলাম আমি কেটে
বাবিন কোন হাটে আলু কাটছে আপনারা দেখুন। এই যে আমার ছেলে ওকে বাবিন বলে ডাকে, মাঝে মাঝে আমিও বাবিন বলে ডেকে ফেলি।
নাহলে কি বলে ডাকতিস? আর আমি
শুনতে পাচ্ছেন আপনারা? আমি নাকি ওকে হারামি বলে ডাকি।
ডাকিস না,
আমি হারামি বলে ডাকি কখন? হ্যাঁ, আমি হারামি বলে ডাকি কখন?
সবার সামনে বলবো। ঘড়ির কাঁটা যখন রাত 12টা ছুঁই ছুঁই,
মানে ও হরর হরর গল্প শোনাচ্ছে, তাই রাত্রির 12টা ছুঁয়েছে।
এইরকম থাকবে।
ওইটুকানি করে পেঁপে কেটে এত বড় বড় আলু, দেখুন।
আমি হতে পারে
আলুও কাটতে পারে না। হ্যাঁ ঠিক আছে।
সরে যা।
কি আমি ইয়া
আর একজন জল মাখছে,
এই জলে হাত দেবে না, জল থেকে হাত তোলো।
তাপাস
থপাস হয়ে গেছে, দীপ্র থপাসটা গোড়াচ্ছে।
ওপর থেকে, ওপর থেকে জলে হাত। হ্যাঁ ঠিক, thank you.
হয়ে গেছে, আমি হয়ে গেছে, মুর্শিদাবাদ হয়ে গেছে।
তাই এবার।
ভাবি ভাবি
তো বন্ধুরা, আমাদের রথের মেলায় আমাদের গ্রামটাতে,
না মারা।
তো আমাদের রথের মেলায় স্পেশাল খাবার
চিকেন ভাবি চিকেন
বাবি বাইরে গিয়েছিল, এনেছে। আমরা স্পেশাল খাবারগুলো আজকের খাবো।
আজকে খাবো, আজকে দেখি দেখি
দেখাই এর ভিতরে কি আছে রথের স্পেশাল খাবার।
এটা বিশাল খাবার। এই তো
এই তো
খেয়ে দেখি।
দেখতে পাচ্ছেন আপনারা। আর একজন গাল হাঁ করে আছে অধীর আগ্রহে।
বাহ, শোনো বেশে মা টেস্টি,
তো এটা বাদাম ছাপা ছিল, এটার মধ্যে কি আছে সেটাও দেখা যাক। আর একজনের ভাগাভাগি সিন নেই, খেতে শুরু করে দিয়েছে।
মা চিকেন, মা
এটা হলো কি বলে, বুটের ছাপা, মটর ছাপা, বুটের ছাপা, কড়ার ছাপা, আমরা অনেক কিছু বলে ডাকি।
মটর চাপা
তো আপনারা কি বলে ডাকেন আমি জানি না। এর তিনটে নাম আমার আপাতত জানা আছে, তাই বললাম।
ওই বলে ডাকে, আয় আয় মটর চাপাই।
মা শুধু শুধু ভাবে খেতে ভালো লেগেছে।
তবে যাদের দাঁত নেই এই জিনিসটা ট্রাই করতে যাবেন না। আমার ওই একই কোম্পানির তো দাঁত তো এই পাশে নেই এ পাশে নেই।
ভাবি টেস্টি হবে, ভাবি টেস্টি, ভাবি টেস্টি।
দেখে যান। তো আর একটাও বার করছি, ও তো জানি ওরকম তুলে তুলে খায়, নেই আর। এটা দেখাই, এই যে এটা হলো চিড়ের ছাপা, চিড়ের ছাপা আর একজনের গালে।
বাহ
কমপ্লেনটা যেটা ছিল ক্লিয়ার হয়েছে? কমপ্লেন ঠান্ডা হলে শক্ত হয়ে যায়,
বাহ ভাবি আমি টেস্টি
কমপ্লেন কি ক্লিয়ার হয়নি? সেই একই রকম আছে
জুড়ে জুড়ে হয়ে গেছে।
ভাবি, চলো চলো ভাবি ভাবি টেস্টি
না, এবার ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। সমস্যার শেষ নেই।
ছোটবেলার কথা মনে পড়ে গেল।
শুধু কথাই হয়ে গেল।
তো আমাদের রথের খাবার এগুলো, এই যে।
এর মধ্যে কোনটা কার বেছে নাও? আমার তো এই দুটো,
আচ্ছা তাই নাকি?
এটা তোর ছেলে দুটো,
আচ্ছা, আর আমি কি বানের জলে ভেসে এসেছি?
আর তো ওটা তোদের, এই দুটো আমার।
না, দেখুন বন্ধুরা, এখনো দেখ কাড়াকাড়ি শুরু হয়ে গেছে।
আরে এই দুটো আমার।
আমি খাবো, আমি সকলের ভাগ।
যা এই এই
আমাকে সকলে পেটুক বলে, ও আমাকে বিশেষ করে বলে না যে আমি পেটুক।
দে
দেখুন পেটুকটা কে দেখুন, আপনারাই দেখুন।
তুই সত্যি কথা বল, এরপর আমার আর দিবি?
আচ্ছা তাই নাকি? আমি কোথা থেকে পাবো তুমি না আনলে? বলো, সেটা তো বলো।
বা বাবি
দেখুন বন্ধুরা, এই বড় চাবড়াটা ও আর যদি এবার হাত বাড়িয়েছে টাক ফাটিয়ে দেবো আমি এবার।
সব আমার, সব সব।
বাবু
এই যে এটা বাবিনের ভাগ, এই যে বড় মটর ছাপাটা, এই যে ব্যাস হয়ে গেল, আর কিছু নেই।
মটর আমার লাগবে না।
এইগুলো আমার আর দীপুর।
বলু,
গলু আছে, গলুরও ভাগ দেবো, চিন্তা করার কিছু নেই।
বা বা দীপু চিনি খাই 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 দেখি তোমার জন্য খাই। বা বাবি
এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
দে আগে আমার দে, আগে আমার হাতে দে।
দেবো না, আমার কাছে দেবো না, দেবো না, দেবো না, আমার কাছে দেবো না, দেবো না, দেবো না, এটা আমার দেবো
মটর চাপা দাও। তুমি আমার মটর চাপা দিলে কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, তাড়াতাড়ি দাও।
না, না দেবো না।
কালকে বেরো করতে নিয়ে যাবো, দাও।
বলো যাবো না,
আলুর চপ আনতে যাবো, তাড়াতাড়ি দাও।
বল যাবো না,
চাউমিন আনতে যাবো, দাও।
দেবো না। দেখুন কিভাবে ছেলেকে উস্কাচ্ছে, অথচ ওর আমি সব থেকে বেশি দিয়েছি।
তুই মাপ তো,
কি মাপবো?
ওজন কর।
তুমি তো
তুমি খাও। ওই ঠোঙাটা এনে দাও।
সোমা সোমা।
খাও না।
যখন ভিখারির দান করছে জানো একটুখানি।
ভিখারি কেন, খাও না, না।